Hello guys, welcome back to my channel. আমি রিকরাজ, আপনারা দেখছেন রিকরাজ ভ্লগস। তো আজকে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। তো আজকে আমাদের এখানে শুনলাম নাকি ভূত পাওয়া যাচ্ছে, ভূত। তো চলো, সেটা নাকি একটা খাবার, আমি জানি না, চলো সেটা কিনতে যাব। ভূত আমি খাবো আজকে, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ভূত কি আসবে কে জানে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এই যে আমি সাইকেল নিয়ে নিয়েছি। তো চলো এখন দোকানে কিনতে যাওয়া যাক। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, তারপরে এই দোকান দিয়ে এই যে কিনে নিয়েছিলাম। তো গাইস, এই যে কিনে নিয়ে এসেছি। তো চলো এখন এটা খোলা যাক, দেখি ভূত বেরায় কিনা। চলো। তো গাইস, তারপরে এই যে চলো এবার এটা আনবক্স করা যাক, দেখি এর মধ্যে দিয়ে ভূত বেরায় কিনা। তার জন্য লাগবে একটা কাঁচি। তো দাঁড়াও, কাঁচিটা নিয়ে আসি। এই যে নিয়ে এসেছি কাঁচি, কাঁচিটা দিয়ে খুলি। ভয় লাগছে আবার ভূত বেরোবে না তো। অনেকটা সেন্ট বেরাচ্ছে, ম্যাগি ম্যাগি। ভূত কই এর মধ্যে? কি একটা মনে হয় কি খেলনা বেঁধেছে। গাইস, এই যে বেরিয়েছে ভূত, এই যে দেখতে পাচ্ছ, এই যে ভূত, এটা নাকি ভূত। থাক এখানে ভাই ভূত তুই, দেখি আর ভূত আছে নাকি। তো গাইস, এগুলো এই যে আমার এরকম খাবার বেঁধেছে, এই যে। সত্যি বলতে গাইস একটুও ভালো না খেতে। এটার দাম নিয়েছে 5 টাকা, আমার পুরো জলে গেল 5 টাকাটা। এটা একটা এই যে ভূত বেঁধেছে, আমি ভাবছি এর নাম ভূত কেন দিল না, এর মধ্যে দিয়ে বেরালো ভূত। হ্যাঁ বেরিয়েছে, এই যে এটা। আর প্যাকেটটা দেখো কত বড়, প্যাকেটটা এত বড়। আর চিপস দেখো এইটুকুনি, হাফেরও হাফ।
মানে প্যাকেটটাই যা বড়, আর নামই যা ভূত, ভূতের মধ্যে কিছু নেই। ফালতু ফালতু আমার সব টাকা, 5 টাকা জলে গেল। কি আর করবো, চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়ে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।